অরিজিনাল। তো আমার এক রুগী আপনার পেটে হলো আলসার হয়েছে। আলসারের জন্য বলছে কোনো চিকিৎসা নাই। তো সে হলো কোনোভাবে জানতে পেরেছে যে আপনার চামেলি ফুল গাছের পাতা আলসারের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। তো সেই সেই পাতা নিতে মূলত আমি আসছি আমার নার্সারিতে। তো পাতা নিচ্ছি, এই দেখেন পলিথিনে গাছের পাতা নিচ্ছি, উনি এটি ব্যবহার করবে। বিভিন্নভাবে ব্যবহার হয়, অনেকের দেখা যায় পচন ধরে, যেটাকে বলা হয় গ্যাঙ্গারি হয়। অনেকেই আছে যে এর চিকিৎসা নেই বলে অনেকেই ছেড়ে দেয়, কিন্তু আসলে সেটা না। বাস্তবে এর এই যে পাতা দেখতে পাচ্ছেন, এই পাতা যদি বেটে সেই পচন জায়গাতে যদি লাগাই দেওয়া হয় তাহলে পচন সেরে যায়। তাহলে বুঝতে পারছেন যে কত মূল্যবান এই গাছ। আসলে প্রতিটা গাছই তো মূল্যবান। তো আমি দেখেছি প্রতিটি গাছই আপনার অনেক মূল্যবান। এটা হলো অনেক মূল্যবান একটি ওষুধ গাছ। দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই পাতাগুলো নিয়ে আবার অনেক দূরে যাব, যে হলো অসুস্থ তাকে দেওয়ার জন্য। আপনারা যদি চামেলি গাছের উপকারিতা সম্পর্কে জানতে চান তাহলে আপনারা গুগলে সার্চ দিবেন যে চামেলি ফুল গাছের উপকারিতা সম্পর্কে। দেখবেন যে এই চামেলি ফুলের তেল কিন্তু, ফুলের তেল বশীকরণ কাজে লাগে, বুঝতে পারছেন? ও অনেক চিকিৎসার জন্য লাগে, মানে তাবিজের কাজেও যেমন লাগে, রোগের সমাধানের জন্য তেমন লাগে। চারা হয়েছে কিছু, বর্ষার সময় কিছু চারা হয়েছে।
একটা খাসির কথা শুনে লাফি আম্মা এ বাড়ি এনে লাফি মানুষে বাড়ির কাছে ফোন করছিলাম, বিয়ে বিয়ে করেছে সব অফিসার যদি আমার কাছে জিজ্ঞেস করে যে আপনি আমার সই দিয়েছিলেন কিনা, অফিসার আপনি কি বলবেন? কি বলবি আপনি শুনবেন? বলবে কি আমি বলবো যে আমি সই করিনি, বুঝলে?
বলতেছি, বলবো কি আমি সই দেইনি। হুম। তা জানে নাই। অফিসে জিজ্ঞেস করবে যে আপনি
তো বন্ধুরা, আমি মূলত যারা মূলত আছেন বন্ধুই বলি, পাতা নিচ্ছি।
বলতেছি যে আপনি কি করবেন তা বলবো
এখন মূলত গাড়িটা বের করব, করে এই পাতাগুলো আবার দিয়ে আসতে যেতে হবে। এই দেখেন, বেশি পাতা হয় নাই, অল্প কিছু পাতা হয়েছে।
কাঁচা আল্লাহ।
তো তাহলে বুঝতে পারলেন যে এটি কিন্তু অনেক রোগের চিকিৎসার জন্য লাগে এই চামিলি গাছ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজান দিচ্ছে, ভিডিওটি রাখতেছি। ধন্যবাদ সবাইকে।